হ্যালো ভিউয়ার্স, রহস্য ঘেরা আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আচ্ছা, জেল বা কারাগার শব্দটা শুনলে আমাদের মনে সাধারণত কিসের ছবি ভেসে ওঠে? নির্ঘাত ধূসর অন্ধকার স্যাঁতস্যাঁতে একটি জায়গা, লোহার গরাদ আর বন্দীদের বিষণ্ণ মুখ, তাই না? একটা ভয়ানক দম বন্ধ করা পরিবেশের ছবিই কিন্তু আমাদের মস্তিষ্কে ভেসে ওঠে। কিন্তু যদি আমি বলি পৃথিবীতে এমন কিছু জেলও আছে যা আপনার এই ধারণাকে পুরোপুরি পাল্টে দেবে, এমন কিছু জেল যেখানে বিলাসবহুল হোটেলের মতো সুযোগ সুবিধা মেলে, আবার কোথাও নিয়মকানুন এতটাই অদ্ভুত যে আপনি চমকে যাবেন। ভাবছেন মজা করছি? একদমই না। আজ আমরা আপনাদের এমন কিছু কারাগারের গল্প শোনাবো যা বিশ্বের সেরা তো বটেই, আপনার জানা সব তথ্যকে চ্যালেঞ্জ করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। সান পেদ্রো জেল, বলিভিয়ার স্বায়ত্তশাসিত শহর কারাগার। প্রথমে আমরা যাব লাতিন আমেরিকার দেশ বলিভিয়ার লাপাজ শহরে, যেখানে অবস্থিত পৃথিবীর অন্যতম অদ্ভুত কারাগার সান পেদ্রো জেল। বাইরে থেকে দেখলে একে অন্য 10টা সাধারণ কারাগারের মতোই মনে হবে, কিন্তু এর বিশাল পাথরের দেয়ালের ভেতরে একবার প্রবেশ করলেই আপনার চক্ষু চড়ক গাছ। এখানে কারাগারের প্রচলিত ধারণার কোনো অস্তিত্বই নেই। সাধারণত কারাগার মানে যেখানে বন্দীদের সব সুযোগ সুবিধা রাষ্ট্র বা সরকার প্রদান করে, কিন্তু সান পেদ্রো জেল চলে এক ভিন্ন নিয়মে। এখানে বন্দীরা নিজেদের সেল বা কক্ষ ভাড়া করে। অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে ছোট সাধারণ কক্ষ সবই এখানে পাওয়া যায়। বন্দীরা জেলের ভেতরেই কাজ করে টাকা উপার্জন করে, যেমন কেউ রেস্টুরেন্ট চালায়, কেউ পণ্য বিক্রি করে, কেউ বা সেলুনে কাজ করে। তাদের পরিবারও অনেক সময় তাদের এই কারাগারের ভেতরেই বসবাস করে। এখানে কয়েদিরা নিজেরাই নিজেদের আইন তৈরি করে, এমনকি ছোটোখাটো বিরোধের বিচারও করে। অনেকটা একটি ছোটোখাটো স্বায়ত্তশাসিত শহরের মতো। এই জেলের ধারণাটি বলিভিয়ার বিচার ব্যবস্থার দুর্বলতা এবং কারাগারে অতিরিক্ত ভিড়ের কারণে গড়ে উঠেছে। এখানে শাস্তি মানে শুধু বন্দি থাকা, কিন্তু সেই বন্দি দশা কেমন হবে তা অনেকটাই নির্ভর করে বন্দীদের আর্থিক সামর্থ্যের উপর। চিকুরুবি জেল, আফ্রিকার এক অদ্ভুত নিয়ম। বলিভিয়া থেকে এবার চলে আসি আফ্রিকার এক রহস্যময় কারাগারে। এখানকার একটি জেলের কথা প্রচলিত আছে যার নাম চিকুরুবি জেল। শোনা যায় এই জেলে নাকি অদ্ভুত আর অমানবিক নিয়ম চালু আছে, যা শুনলে আপনার গায়ে কাঁটা দিতে পারে। প্রচলিত আছে এই জেলে বন্দীদের নাকি নগ্ন করে রাখা হয় এবং তাদের নগ্ন অবস্থাতেই সমস্ত কাজ করতে হয়। এই নিয়মটি কতটা বাস্তব তা নিয়ে যদিও নানা বিতর্ক রয়েছে এবং সুনির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন, তবে যদি এমনটা সত্যি হয় তাহলে এটি মানবাধিকার লঙ্ঘনের এক চরম দৃষ্টান্ত। ভাবুন তো, আপনাকে যদি দিনের পর দিন রাত দিন নগ্ন অবস্থায় থাকতে হয় আর সেই অবস্থাতেই সব ধরনের কাজ করতে হয়, এর মানসিক এবং শারীরিক চাপ কতটা ভয়াবহ হতে পারে।
এমন একটি নিয়ম কেবল অমানবিকই নয়, বরং চরম বর্বরতার পরিচয়, যা কারাগারের মূল উদ্দেশ্য অর্থাৎ অপরাধীদের সংশোধন বা পুনর্বাসনের ধারণাকেও প্রশ্নবিদ্ধ করে তোলে। নরওয়ের আদর্শ কারাগার হালডেন ও বাস্টয়। এবার আমরা যাব স্ক্যান্ডিনেভিয়ান দেশ নরওয়েতে, যেখানে কারাগার মানে শুধু শাস্তিদানের জায়গা নয়, বরং অপরাধীদের মানবিক উপায়ে সংশোধনের এক দৃষ্টান্ত। নরওয়ের কারাগারগুলোকে বিশ্বের সবচেয়ে মানবিক এবং আধুনিক কারাগার হিসেবে বিবেচনা করা হয়, যেখানে পুনর্বাসনই মূল লক্ষ্য। নরওয়ের অন্যতম বিখ্যাত কারাগার হল হলডেন prison. বাইরে থেকে দেখলে এটি কোনো অত্যাধুনিক বিশ্ববিদ্যালয় বা শিল্পকলা কেন্দ্রের মতো মনে হতে পারে। এখানে বন্দীদের জন্য ব্যক্তিগত কক্ষ বরাদ্দ থাকে, যা ছোটখাটো আধুনিক অ্যাপার্টমেন্টের চেয়ে কোনো অংশে কম নয়। এই কক্ষগুলোতে ব্যক্তিগত বাথরুম, ফ্ল্যাট স্ক্রিন টিভি এবং আরামদায়ক আসবাবপত্রও থাকে। জেলের ভেতরেই আছে একটি বিশাল গ্রন্থাগার, অত্যাধুনিক gymnasium, rock climbing wall, basketball court, এমনকি একটি সাউন্ড রেকর্ডিং স্টুডিও এবং রান্না শেখার ক্লাস। এখানে কারারক্ষীরা কোনো অস্ত্র ব্যবহার করেন না। তারা বন্দীদের সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, একসাথে খাবার খান, খেলাধুলা করেন। তাদের লক্ষ্য হলো বন্দীদের মধ্যে আস্থা তৈরি করা এবং তাদের সমাজে ভালো নাগরিক হিসেবে ফিরিয়ে আনা। এই মানবিক পদ্ধতির ফলাফলও চোখে পড়ার মতো। নরওয়েতে অপরাধীদের পুনরায় অপরাধ করার হার বিশ্বের মধ্যে সর্বনিম্ন। আরেকটি উদাহরণ হলো বাস্টয় prison, যা একটি দ্বীপ কারাগার। এখানে বন্দীরা মুক্ত পরিবেশে বসবাস করে, নিজেদের খাবার উৎপাদন করে, মৎস্য চাষ করে এবং নিজস্ব বিদ্যুৎ উৎপাদন করে। এটি যেন একটি ছোট স্বনির্ভর গ্রাম, যেখানে বন্দীরা স্বাভাবিক জীবনযাপন করে। সেসেলিয়া লোথিয়ান কারা কমপ্লেক্স, স্কটল্যান্ড ফ্যামিলি জেল। স্কটল্যান্ডের এডিনবার্গে অবস্থিত সেসেলিয়া লোথিয়ান কারা কমপ্লেক্সটি একটি ভিন্ন কারণে বিশ্বে পরিচিতি লাভ করেছে। এটি আসলে একটি ফ্যামিলি জেল বা পারিবারিক কারাগার। এটি বিশেষ করে নারী বন্দীদের জন্য তৈরি করা হয়েছে, যারা মা এবং যাদের ছোট সন্তান আছে। এই কারাগারের মূল ধারণা হলো মায়ের সাজার কারণে যেন শিশুদের জীবন নষ্ট না হয়। এখানে মা ও শিশুদের একসাথে থাকার সুযোগ করে দেয়া হয়, যা মা এবং সন্তানের সম্পর্ক অটুট রাখতে সাহায্য করে। কারাগারের ভেতরে শিশুদের জন্য খেলার জায়গা, ডে কেয়ার সুবিধা এবং পর্যাপ্ত শিক্ষার ব্যবস্থা রয়েছে। কক্ষগুলো অনেকটা ছোট অ্যাপার্টমেন্টের মতো তৈরি করা হয়েছে, যেখানে মা ও সন্তান একসাথে থাকতে পারে। এই কারাগারটি মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তৈরি করা হয়েছে, যেখানে বিচার ব্যবস্থার সাথে শিশুদের মানসিক সুস্থতা ও ভবিষ্যতের কথাও মাথায় রাখা হয়েছে। এটি একটি ব্যতিক্রমী মডেল, যা বিশ্বের অনেক দেশকে নারী বন্দীদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পুনর্বিবেচনা করতে উৎসাহিত করেছে। সোলেন্টো জেল, সুইডেন ফাঁকা জেল বিক্রি।
এবারে আমরা যাব সুইডেনে, যেখানে একটি কারাগার তার বিপরীত কারণে বিশ্বজুড়ে শিরোনাম হয়েছিল। এটি এতটাই খালি যে সুইডেন সরকার বাধ্য হয়েছিল জেলটিকে বিক্রি করে দিতে। সোলেন্টো জেল সুইডেনের সোলেন্টো শহরে অবস্থিত। একসময় একটি পূর্ণাঙ্গ কারাগার ছিল এটি, কিন্তু সুইডেনের বিচার ব্যবস্থার সাফল্যের কারণে, অর্থাৎ অপরাধের হার এতটাই কমে গিয়েছিল যে এই জেলটিতে রাখার মতো যথেষ্ট অপরাধীই ছিল না। সুইডেনের বিচার ব্যবস্থা পুনর্বাসন ও সামাজিক অন্তর্ভুক্তির উপর জোর দেয়। তাদের লক্ষ্য হলো অপরাধীদের শাস্তি দেওয়ার পাশাপাশি তাদের সমাজে কার্যকর সদস্য হিসেবে ফিরিয়ে আনা। এই নীতির ফলস্বরূপ দেশটিতে অপরাধের হার উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এতই কমে গেছে যে অনেক কারাগারই ফাঁকা পড়ে আছে। সোলেন্টো জেল ছিল তেমনই একটি উদাহরণ। অবশেষে সুইডিশ সরকার এই ফাঁকা জেলটিকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এটি একটি দেশের জন্য গর্বের বিষয়, যেখানে অপরাধের হার এত কম যে কারাগার ফাঁকা পড়ে থাকে। এটি প্রমাণ করে যে একটি কার্যকর পুনর্বাসন ভিত্তিক বিচার ব্যবস্থা কতটা সফল হতে পারে। দেখলেন তো, পৃথিবীর নানা প্রান্তে কারাগারের ধারণা কতটা ভিন্ন হতে পারে। কোথাও কঠোরতম নিয়ম, আবার কোথাও চরম মানবিকতার দৃষ্টান্ত। এসব জেল দেখে আমাদের মনে একটি প্রশ্ন জাগে, কারাগারের আসল উদ্দেশ্য কী? কেবল শাস্তি দেওয়া, নাকি অপরাধীদের পুনর্বাসন করে তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা? আপনার কাছে কোন কারাগারটি সবচেয়ে বেশি আশ্চর্যজনক মনে হলো? আর কারাগার কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? শাস্তি প্রদানকারী নাকি সংশোধনকারী? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।